সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের বর্ডার হাট এলাকা সোনাইচণ্ডী হাট, চাঁপাইনবাবগঞ্জের দর্শক। আর আপনারা বুঝতে পারতেছেন এটা বর্ডার হাট এলাকা হওয়ার কারণে কিন্তু গরুর দাম অনেকটাই কম। আপনার সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ, এখানে কিন্তু যে ফ্রিজিয়ান বাচ্চা সহ গাভী এবং দুধের যে গাভী, প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু চ্যালেঞ্জ আকারে বিক্রি হয় এখানে দর্শক। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি, আর এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, আপনারা জানেন। আজকে সকাল থেকেই মানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু কাস্টমার ওইভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তারপরে মাশাআল্লাহ আমদানি যা হয়েছে ভালো হয়েছে কিন্তু। আর সময় নিয়ে ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের থেকে বাজারটা কীরকম, এগুলোই ধারণা দিব এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, আপনার সর্বপ্রথম আগে আসতে হবে চাপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 20 থেকে 25 কিলোমিটার। তো চলুন কথা না বাড়িয়ে একটু দাম দর জানানোর চেষ্টা করি। এই যে দেখেন, এখানে একটি কিন্তু বিগ বডির একটি গাভী ভাই নিয়ে এসেছে। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন?
দুটো
2 পিস নিয়ে এসেছেন। বাজারে কি অবস্থা ভাই আজকে?
ভালো মোটামুটি।
মোটামুটি ভালো লাগতেছে না? কাস্টমার কেমন দেখেন?
কাস্টমার আছে।
কাস্টমার আছে। এটার দাম কত চা হচ্ছে ভাই?
2,30,000।
2,30,000। দর্শক এটা 2,30,000 চা হচ্ছে। এই যে তলাবাটের গেটআপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন 2,30,000। একটু ঘুরে ঘুরে দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। ভাই কত মাসের প্রেগনেন্ট এটা?
9 মাস চলছে।
9 মাস চলে দর্শক, 9 মাস কিন্তু চলতেছে আর কি, 9 মাসের প্রেগনেন্ট চলতেছে। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে ভাই এটা?
200 বলছে,
200 বলে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
15 হলে ছাড়বো।
15 হলে ছেড়ে দিবেন। দুধ কত লিটার আসতে পারে ভাই?
18-20।
18-20। দাঁতে কয়টা?
দুই দাঁত।
2 দাঁত। দর্শক প্রথম বাচ্চা দিবে আর কি, দাঁতে দুইটা, বুঝতে পারতেছেন। এই যে এখানে কিন্তু একটি বিগ বডির গরু আছে, এই যে দেখেন, এগুলো কিন্তু মাশাআল্লাহ একেবারে বিগ বিগ সাইজের গরু কিন্তু। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আপনি?
দুটো ভাই।
দুইটা। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ভালো না ভাই,
ভালো না? না পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই?
মেলা টাকা কমে বেচা লাগছে ভাই।
আপনার এগুলো দেখা যাচ্ছে 10 থেকে 15 এরকমই না?
হ্যাঁ,
10 থেকে 15 হাজার টাকা কমে বিক্রি হচ্ছে না? এটার দাম কত চা হচ্ছে ভাই?
এটার দাম চাচ্ছি 2,80,000। 80,000।
2,80,000। দর্শক 2,80,000 চা হচ্ছে। এই যে এই গরুটা দেখেন মাশাআল্লাহ কত বড় দেখেন, তাহলে বুঝতে পারবেন। কোয়ালিটিটা দেখেন, তলা মাঠের গেটআপটাও দেখেন। এই যে একটু দেখালাম আর কি। মাশাআল্লাহ। ভাই পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
এটা দাম দিচ্ছে 2,40,000, 45,000,
2,40,000-45 এরকম বলে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
60,000 হলে ছেড়ে দেবো ভাই।
60,000 হলে ছেড়ে দিবেন। দাঁতে কয়টা ছিল এটা?
এটা জোয়ান হয়েছে,
জোয়ান হয়েছে। আনুমানিক দুধ কত লিটার আসতে পারে ভাই বাচ্চা দেওয়ার পর?
তাও 20টা।
তাও 20 লিটার। দর্শক মাশাআল্লাহ দেখেন 20 লিটার আসতে পারে। কোয়ালিটিটা মাশাআল্লাহ ভালো লেগেছে। বিগ বডির গরু কিন্তু, এই যে একেবারে 100% কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
পরে হলস্টাইন ফ্রিজিয়ান
এই যে ভাই বলতেছে দেখেন অলরেডি কিন্তু দেখাশোনা চলতেছে মাশাআল্লাহ। এই যে 100% ওখানে কিন্তু দাম দর চলতেছে আর কি। এখানে একটি এই যে নিয়ে এসেছে কাকা নিয়ে এসেছে, দেখেন এটাও মাশাআল্লাহ গঠনটা ভালো আছে কিন্তু। কাকা কয়টা নিয়ে এসেছিলেন?
তিনটা,
3 পিস। বিক্রি হয়েছে একটাও?
দুটা টাকা দেয়
মাশাআল্লাহ দুইটা অলরেডি বিয়েছে ফেলেছেন। এটা কেমন চা হচ্ছে?
250।
250। দর্শক এটা চা হচ্ছে 250। একটু দূর থেকে দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। এই যে এটা কিন্তু গঠনে একটু খাটো হলেও মাশাআল্লাহ আপনার লাম্বায় কিন্তু বড় আছে। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক তলা বাটের গেটআপটা দেখেন, দেখাশোনা চলতেছে মাশাআল্লাহ। এই যে এটার কথাই বলছিলাম, এটা দেখালাম আপনাদেরকে একটু। 250 চা হচ্ছিল আর কি। এটাও কিন্তু ভালো। ভাই দুধ কত লিটার আসতে পারে এটা?
একবারে 15
একবারে 15 লিটার সারাদিনে না? সারাদিনে 20-25 লিটার দুইবারে। সর্বশেষ কত হলে বেচা যায় এটা?
ধরলেন 25।
2,25,000। দর্শক 2,25,000 আর কি। সারাদিনে আপনার দেখা যাচ্ছে 20-25 লিটার এরকমই আসতে পারে। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো এক একটা কিন্তু আগুন কালেকশন মাশাআল্লাহ, নজর কাড়ার মতো কিন্তু গরু দর্শক এক একটা দেখেন। তলা বাটের গেটআপটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই গরুগুলো কেমন। আজকে কথা বলবো কম, গরু দেখাবো বেশি। এই গরুটার একটু দাম দর জানাবো, আগে দেখেন তারপরে আমি দাম দর জানাচ্ছি আর কি। এই যে কাকা এটা কেমন চা হচ্ছে?
25, 2,25,000।
2,25,000। এটা দাঁতে কয়টা ছিল?
এক দুটা দুটা।
দুইটা। মাশাআল্লাহ। এটা তাহলে প্রথম বাচ্চা দিবে না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাজে
আনুমানিক এটা দুধ কত লিটার আসতে পারে?
20-25 করে আসবে দুটো টানে।
এটা দুইটা নে 20-25 লিটার। এই যে মানে সারাদিন আর কি এক কথায়। এটা কত মাসের প্রেগনেন্ট?
এটা 8.5 মাস।
এটা 8.5 মাস। তাহলে তো সময় আছে, তলাবাট আরো নামবে না দর্শক, আরো নামবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও নামবে এরকমই
পার্টিরা কেমন কি নাম দিচ্ছে এটার?
দিচ্ছে কেউ 90, 95।
1,90,000-95 দাম দেয়।
হ্যাঁ,
কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
ওই ওপরে 10,000 হলে ছাড়বো।
উপরে 10,000 হলে ছেড়ে দিবেন আর কি। দর্শক উপরে 10,000 হলে ছেড়ে দিবে আর কি বলতেছে। এই যে মাশাআল্লাহ এক একটা কিন্তু আগুন দর্শক, এগুলো কিন্তু আপনারা এসে দেখে শুনে তারপরে নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে এটাই
এটাই নিয়ে এসেছেন। কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার ভালো আছে,
কাস্টমার ভালো আছে না? বাজারে কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার ভালোই।
বাজার ভালো। এটা কেমন কি চা হচ্ছে ভাই?
এটা 2,65,000।
2,65,000 চা হচ্ছে দর্শক, 2,65,000 চা হচ্ছে এটা আর কি। দেখেন দাঁতে কয়টা এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দর্শক প্রথম বাচ্চা দিবে আর কি, দুই দাঁত যেহেতু বয়স। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
দাম বলছে 2,10,000 5,
2,10,000 5 বলে। তো সর্বশেষ কত হলে ছাড়া যায় টার্গেট?
2,20,000,
2,20,000 হলে ছেড়ে দিবেন। দুধ কত লিটার আসবে বললেন?
20-25 আসবে।
20-25 আসতে পারে দর্শক, এই যে 20-25 আসতে পারে। ওই গরুটা একটু দেখায় আপনার, হ্যাঁ ওইভাবে হাটে ঘোরা যাচ্ছে না কিন্তু। দেখেন ওইটা কিন্তু দেখাশোনা চলতেছে, যেটা দেখাইছিলাম এই যে বিগ সাইজের যে গরুটা, ওইটা কিন্তু দেখাশোনা চলতেছে আর কি। দেখেন মাশাআল্লাহ, ছোট বড় মাঝারি সব কোয়ালিটির গরুই কিন্তু এখানে আছে। এই যে বিগ বিগ বডির গরু যেগুলো দেখাশোনা চলতেছে আর কি। এই যে কাকা একটা নিয়ে এসেছে দেখেন, এই মুহূর্তে বাচ্চা হলো এটা। এই যে দেখেন হাটে কিন্তু বিগ বিগ সাইজের গরু আছে। কাকা কয়টা নিয়ে এসেছেন?
দুইটা বাবা।
দুইটা। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ভালো লাগে না,
ভালো লাগে না? না আগের তুলনায় কাস্টমার কেমন আজকে?
আজকে কাস্টমার কম।
কাস্টমারও কম। এটা কত চা হচ্ছে?
এইটা চা আছে 1,70,000।
1,70,000 চাওয়া দাম দর্শক, 1,70,000 চাওয়া দাম। দাঁতে কয়টা এটা?
দু দাঁত।
দুই দাঁত। দর্শক 1,70,000 চাওয়া দাম, দাঁতে কিন্তু দুইটা, প্রথম বাচ্চা আর কি, না প্রথম বাচ্চা দিবে আর কি।
জি
আনুমানিক কত মাসের প্রেগনেন্ট এটা?
জি
আনুমানিক কত মাসের প্রেগনেন্ট?
ধরুন এই 9 মাসে চলবে,
হ্যাঁ 9 মাস চলতেছে, আর কিছুদিন সময় আছে আর কি।
কিছুদিন সময়।
পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এটার
এখানে বাবা শুনতে পাইনি
শুনতে পাবে না?
না, এখনো শুনতে
এখনো শুনতে পাননি না? এই যে কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
ছাড়তে সাইকেলে ছেড়ে দেবে।
60 হলে ছেড়ে দিবেন দর্শক, 60 হলে ছেড়ে দিতে চাচ্ছে আর কি।